রুশোর সাধারণ ইচ্ছা তত্ত্ব, সমালোচনা সহ আলোচনা। জন জ্যাক রুশো 1712-1778 একজন প্রভাবশালী ফরাসি দার্শনিক, লেখক এবং সমাজবিজ্ঞানী ছিলেন, যিনি তার রাজনৈতিক দর্শনের জন্য বিখ্যাত। রুশোর সাধারণ ইচ্ছা, General will তত্ত্ব তার উল্লেখযোগ্য কাজ the social contract, the social contract এ প্রাধান্য পায়। এই তত্ত্বটি গণতন্ত্র, সামাজিক চুক্তি এবং রাজনৈতিক অধিকারগুলোর উপর ভিত্তি করে।
জোজাক রুশো, একজন প্রভাবশালী ফরাসি দার্শনিক, তার সামাজিক চুক্তি তত্ত্বে সাধারণ ইচ্ছা, General will ধারণাটি প্রবর্তন করেছিলেন।
এই ধারণাটি রাজনৈতিক দর্শনের একটি মূলনীতি হিসেবে বিবেচিত হয়। সাধারণ ইচ্ছা কি? রুশোর মতে, সাধারণ ইচ্ছা হল সমাজের সকল সদস্যের সর্বোত্তম স্বার্থের প্রতিফলন। এটি ব্যক্তিগত ইচ্ছার সমষ্টি নয়, বরং সমাজের সামগ্রিক কল্যাণের জন্য একটি সর্বোত্তম সিদ্ধান্ত। সাধারণ ইচ্ছা সমাজের সকল সদস্যের জন্য একটি মঙ্গলকামনা, যা সকলের জন্য সমানভাবে প্রযোজ্য। রুশোর সাধারণ ইচ্ছা তত্ত্ব। প্রকৃতি ও স্বাধীনতা। রুশোর মতে, মানুষের প্রকৃতিগত অবস্থা হল স্বাধীনতা এবং সমতা। তবে সামাজিক অবস্থা, সমাজ, সম্পত্তি, সরকার মানুষের মধ্যে অমিল সৃষ্টি করে এবং স্বার্থপরতা বৃদ্ধি করে। সাধারণ ইচ্ছা তত্ত্ব এটির বিরুদ্ধে দাঁড়িয়ে। সাধারণ ইচ্ছা, রুশো বলেন যে একটি সমাজের মানুষের মধ্যে থাকা সাধারণ এবং ঐক্যবদ্ধ স্বার্থকে বোঝায় সাধারণ ইচ্ছা। এটি সর্বাধিক সব মানুষের কল্যাণের প্রতিনিধিত্ব করে এবং একটি জনগণের বৃহত্তর স্বার্থের উদ্দেশ্যে কাজ করে। আইন এবং নাগরিকতা। সাধারণ ইচ্ছা রাষ্ট্রের আইন এবং নীতিমালা নির্ধারণ করে। নাগরিকরা সাধারণ ইচ্ছার প্রতিনিধিত্ব করে এবং তাদের সিদ্ধান্ত আয়োজিতভাবে গ্রহণ করতে হবে। এটি সমাজের সার্থকতা এবং সমতার ভিত্তিতে কাজ করে। চুক্তির গুরুত্ব। রুশোর মতে, সামাজিক চুক্তির ভিত্তিতে নাগরিকরা সাধারণ ইচ্ছার প্রতিনিধিত্ব করে এবং এর সুরক্ষা করে। সাধারণ ইচ্ছার প্রতি সমর্থন জানানো হলে সমাজের একতা বৃদ্ধি পায়। সামাজিক চুক্তি। রুশোর মতে, মানুষ স্বাধীনতা ছেড়ে দিয়ে সামাজিক চুক্তি করে এবং এই চুক্তির মাধ্যমে সাধারণ ইচ্ছা প্রকাশ পায়।
সরকারের নীতি। সাধারণ ইচ্ছার ভিত্তিতে সরকারের নীতি নির্ধারিত হয়।
সামাজিক সম্প্রীতি। সাধারণ ইচ্ছা সামাজিক সম্প্রীতি বজায় রাখতে সাহায্য করে। সমালোচনা। যদিও রুশোর সাধারণ ইচ্ছা তত্ত্বকে গণতান্ত্রিক নীতিমালায় গুরুত্বপূর্ণ মনে করা হয়, কিন্তু এর কিছু সমালোচনা আছে।
অনিশ্চয়তা। সাধারণ ইচ্ছা কিভাবে চিহ্নিত করা হবে তা নিয়ে কিছু প্রশ্ন রয়েছে।
কিছু ক্ষেত্রে জনগণের ইচ্ছায় যিনি প্রতিনিধিত্ব করেন, তিনি বাস্তবে সাধারণ ইচ্ছার প্রদর্শন করছেন কিনা তা নিশ্চিত করা কঠিন। মৌলিক অধিকার। রুশোর তত্ত্বের মাধ্যমে সাধারণ ইচ্ছার প্রচারের ফলে মৌলিক অধিকার এবং ব্যক্তিগত স্বাধীনতার ন্যূনতম গুরুত্ব হ্রাস পেতে পারে। জনগণের মধ্যে মৌলিক অধিকার ও স্বাধীনতার লঙ্ঘন ঘটতে পারে, বিশেষ করে যখন সাধারণ ইচ্ছাকে গঠনের ক্ষেত্রে একাধিক শক্তি প্রভাব ফেলে।
স্বার্থের সংঘর্ষ, জনসমক্ষে যে সাধারণ ইচ্ছাগুলি প্রাক্কলিত হয়, তা অনেক সময় ব্যক্তিগত স্বার্থের সঙ্গে সংঘর্ষে পড়তে পারে।
উদাহরণস্বরূপ, কিছু গোষ্ঠী তাদের স্বার্থের জন্য সাধারণ ইচ্ছার উপর চাপ সৃষ্টি করতে পারে, যা বিভাজন সৃষ্টি করে। গণতান্ত্রিক প্রক্রিয়া, রুশোর তত্ত্বে গণতান্ত্রিক প্রক্রিয়ার পদ্ধতি সঠিকভাবে উল্লেখ করা হয়নি। কখনও কখনও একটি নির্দিষ্ট গোষ্ঠী তাদের মতামত এবং আক্রমণকে সাধারণ ইচ্ছা হিসেবে উপস্থাপন করতে পারে। বাস্তবায়নের জটিলতা, সাধারণ ইচ্ছাকে বাস্তবে কীভাবে নির্ধারণ করা যায়, তা নিয়ে বিতর্ক রয়েছে। স্বৈরাচারিতার ঝুঁকি, সাধারণ ইচ্ছার নামে ক্ষমতাসীনরা নিজেদের স্বার্থকে চাপিয়ে দিতে পারে। সামাজিক বৈষম্য, সাধারণ ইচ্ছা সকলের স্বার্থকে সমানভাবে প্রতিফলন করতে পারে না, বিশেষ করে বঞ্চিত শ্রেণীর মানুষের স্বার্থকে। বৃহৎ সমাজে প্রয়োগের কঠিনতা, বৃহৎ এবং বিচিত্র সমাজের সাধারণ ইচ্ছা নির্ধারণ করা আরও কঠিন। স্বাধীনতার সীমাবদ্ধতা, সাধারণ ইচ্ছার নামে ব্যক্তিগত স্বাধীনতা ক্ষুণ্ণ হতে পারে। উপসংহার। রুশোর সাধারণ ইচ্ছা তত্ত্ব গণতান্ত্রিক মূল্যবোধকে বাস্তবায়নের জন্য একটি গুরুত্বপূর্ণ দিক। যদিও এটি মৌলিক বৈপরীত্য এবং চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে, তবে এটি মানবিক সম্পর্ক, রাষ্ট্র এবং সমাজের ভেতরের সংহতির ভিত্তিতে আলোচনা এবং তাত্ত্বিক চিন্তার অঙ্গনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি আধুনিক রাজনৈতিক দর্শন এবং গণতন্ত্রের বিকাশে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। রুশোর সাধারণ ইচ্ছা তত্ত্ব রাজনৈতিক দর্শনের একটি গুরুত্বপূর্ণ ধারণা হলেও এর বাস্তবায়ন এবং সমালোচনা নিয়ে বিতর্ক রয়েছে। তবে এই তত্ত্বটি সামাজিক চুক্তি, সরকারের নীতি এবং সামাজিক সম্প্রীতির মতো বিষয়গুলোকে বোঝার জন্য একটি গুরুত্বপূর্ণ দৃষ্টিকোণ প্রদান করে।